আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন দাঁড়িয়েছি আমার জন্মভূমি, যেই মাটিতে আমার জন্ম হয়েছিল সেই মাটিতে। আপনারা জানেন যে আমি লন্ডন থেকে এক সপ্তাহ আগে বাংলাদেশে এসেছি, আরো সামনে কিছুদিন আছি বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তর সাধারণ মানুষের কাছে যাওয়াটার জন্য আমি যে বলে আসছিলাম যে আমি বাংলাদেশে যাচ্ছি, বাংলাদেশের সাধারণ মানুষদের পাশে আমি যাব এবং সাধারণ মানুষদের ভালোবাসা নেওয়ার জন্য আমার যে মনের ভিতরে পাঁচ বছর যাবৎ লুকিয়ে রেখেছিলাম, আজকে আপনাদের সামনে প্রকাশ করছি যে এটা আমার একেবারে নিজের এলাকায় জয়নগড় বিষ্ণাউড়ী দাখিল মাদ্রাসা, জয়নগড় বিষ্ণাউড়ী দারুচ্ছুন্নাহ দাখিল মাদ্রাসা। সেই দাখিল মাদ্রাসাটার অবস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, একটা দাখিল মাদ্রাসা মানে হলো মেট্রিক, মেট্রিক মাদ্রাসা, তাইলে একটা হাই স্কুল। একটা হাই স্কুলের অবস্থা এমন খারাপ থাকতে পারে, সেটা আমি নিজের চোখে দেখে আমার কাছে খারাপ লাগছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে মাদ্রাসা হওয়ার কারণেই কি এটা এরকম অবহেলা আছে, বা একটা হাই স্কুল এর পাশাপাশি যদি আমরা তাকিয়ে দেখি, দেখি যে ওখানে বিজ্ঞান ভবন আছে, ওখানে অনেক ধরনের ভবন আছে, অনেক কিছু আছে, কিন্তু একটা মাদ্রাসার ভিতরে যে তাদের মেয়েদের জন্য একটা কমন রুম থাকা, কতগুলা জায়গায় একটু বাগান থাকা, মানে যে ধরনের জিনিসগুলা থাকা, সে তার মধ্যে আমার কাছে অনেক কিছুরই কমতি মনে হচ্ছে। সেই কারণে আজকে এই মাদ্রাসাটাকে তুলে ধরার জন্য বিশ্ব মানচিত্রে আমাদের প্রশাসনের কাছে, সরকারের কাছে যে এই মাদ্রাসাটার দিকে যেন সরকার তাকায়। আমি এই মাদ্রাসার সর্বপ্রথমে এদিক থেকে আমি দেখাচ্ছি যে এখানে মাশাআল্লাহ অনেকগুলা ছাত্রী, তারা অনেক ক্লাসের এক একজন এক এক ক্লাসে পড়াশোনা করে। এটা হাই স্কুল থেকে প্রাইমারি পর্যন্ত পুরা দাখিল মাদ্রাসা মধ্যে পড়াশোনা করে। মামুনি, তোমার নাম কি? স্মৃতিমণি। ওকে, তুমি কোন ক্লাসে পড়ো? Class six. Class সিক্সে আরবি, ইংরেজি, অঙ্ক, বাংলা সবকিছু পড়ানো হয়। মাশাআল্লাহ, ভেরি গুড। তো তোমার পছন্দের একটা সাবজেক্টের নাম বলতে পারবা যে আমি এইটা বেশি ভালো পারি বা বেশি ভালো পছন্দ করি? বাংলা। বাংলাদেশের মেয়ে বাংলা ভালো পছন্দ করে, তার মাদ্রাসায় পড়ে কিন্তু বাংলা সে পছন্দ করে। আমি তোমার নাম কি মামুনি? আদিবা। আদিবা কোন ক্লাসে পড়ো? Class three. Class থ্রিতে কয়টা বই আছে আদিবা? ক্লাস থ্রিতে আটটা বই পড়ানো হয়। এখানে ক্লাস থ্রি, এখানে কেউ ক্লাস এইটের আছো? হাত তুলবা একটু মামুনি। Class eight, nine, nine, ten, anyone? আচ্ছা ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো মামুনি? ক্লাস সিক্সে। আর সিক্স বেশি তো। তুমি কোন ক্লাসে পড়ো? Class six. তুমি? ওকে। তুমি কোন ক্লাসে পড়ো মামুনি? ক্লাস এইটে। তোমার নাম কি?
মোসাম্মদ সানিয়া আক্তার। ক্লাস এইটে কয়টা বই মামুনি? কয়টা বই আছে তোমার? বাংলা, ইংরেজি, আরবি মিলে কয়টা বই আছে? চোদ্দটা বই। ক্লাস এইটে মাদ্রাসায় চোদ্দটা বই পড়ানো হয়। আমি যতটুকু জানি হাই স্কুলে দশটা বই পড়ানো হয়, তাই না? হাই স্কুলে দশটা বই পড়ানো হয়, মাদ্রাসায় পড়ানো হয় চোদ্দটা বই। তার মানে চারটা বই এক্সট্রা তারা পড়ে। এই গ্রামের এই মেয়েরা এই যে চারটা বই এক্সট্রা, মানে চারটা আরবি, তাদের মধ্যে যে সাবজেক্টগুলো আছে কোরআন, হাদিস, আরবি সাহিত্য, আরবি গ্রামার, এই মিলে তারা চোদ্দটা বই পড়েন। তো আমি অনুরোধ করব যে এই মাদ্রাসার প্রতি যেন সরকার সুনজর দেয়। আমি একটু ছাত্রদের পাশে যাব, ছাত্রদের মেধা সম্পর্কে আমি একটু জিজ্ঞাসা করব। এখানে কেউ কোরআনে হাফেজ আছে? ওকে, আপনি কোরআনে হাফেজ, তারপরে মাদ্রাসার শিক্ষক না ছাত্র?
ছাত্র, ক্লাস টেনে।
ছাত্র। কোন ক্লাসে পড়েন? ক্লাস টেনে। তার মানে এটা দাখিল মাদ্রাসা, ক্লাস টেন আপনার শেষ বছর, তাই না?
জি জি, শেষ বছর। জি।
জি। আপনার ক্লাস টেনের ফাইনাল পরীক্ষা কখন?
এ, এপ্রিল, আগামী দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের মাঝামাঝি সময় বোর্ড থেকে যেটা ঘোষণা আসছে আর কি।
হ্যাঁ, জি জি জি, পঁচিশ সালের এপ্রিলের মাঝামাঝি সময়, তার মানে নেক্সট নেক্সট যেটা পরীক্ষা হবে সেটাই সেটাই।
জি, বোর্ড থেকে। জি জি,
কয়টা বই পড়ানো হয় দাখিল ক্লাস মানে মেট্রিক ক্লাসে?
চোদ্দটা।
চোদ্দটা বই।
জি,
এরপরে আর কোনো এক্সট্রা আছে না সব মিলে চোদ্দটা?
সব মিলে চোদ্দটা।
এর মধ্যে মানে আমরা যেরকম হাই স্কুলের বই আছে আপনাদের, আবার মাদ্রাসার বই আছে।
জি, মাদ্রাসা বই আছে।
এখানে হাই স্কুলের বই কয়টা?
হাই স্কুলের বই দশটা।
দশটা হাই স্কুলের বই, মাদ্রাসার জন্য এক্সট্রা চারটা।
জি।
কোরআন, হাদিস, ফেকা, মানে ওকে।
ফেকা, আরবি প্রথম, আরবি দ্বিতীয়।
তাহলে আরবি প্রথম, আরবি দ্বিতীয় একশো একশো পরীক্ষা দিতে হয়।
জি, একশো।
বাংলায় কি একশো একশো পরীক্ষা দিতে হয়?
জি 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 জি, একশো একশো, মোট দুইশো দুই বিষয়।
Bangla first, Bangla second part, সব বিষয় সব মিলে কি চোদ্দশো পরীক্ষা দিতে হবে? চোদ্দশো নাম্বারের চোদ্দটা পরীক্ষা হবে,
না, কিছু কম আছে, প্রায় বারোশো।
বারোশো পরীক্ষা দিতে হবে। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন ক্লাসে পড়েন? ক্লাস দশম। এই যে পরীক্ষা দিবেন না?
জি।
ওকে, কি নাম আপনার?
আমিনুল ইসলাম ভুইয়া।
আমিনুল ইসলাম ভুইয়া। গ্রামের নাম কি?
রামপুর দিঘির পাড়।
রামপুর দিঘির পাড়। কিভাবে যান বাড়িতে?
প্রায় সময় গাড়ি দিয়ে, প্রায় সময় হেঁটে।
পায়ের সময় হেঁটে, প্রায় সময় গাড়ি দিয়ে। কয় মাইল এখান থেকে রামপুর দিঘির পাড়?
দুই মাইল তো হবে।
দুই মাইল হবে, কিলোমিটার হলে তিন কিলোমিটার হবে। অসংখ্য ধন্যবাদ। আহ এখানে আমরা ছাত্রদের মধ্যে থেকে দুই তিনজনকে নিয়েছি। তোমার নাম কি বাবু? রাকিব হাসান। গ্রামের বাড়ি? কৃষ্ণাপুরি। আমরা এবার শিক্ষকদের দিকে যাব। আমি এবার শিক্ষকদের দিকে যাচ্ছি। আমরা একজন ম্যাডামের কাছ থেকে শুরু করছি। ম্যাডাম, ম্যাডাম আপনার নাম কি?
আমার নাম গায়ত্রী রায় সাহা।
ম্যাডামের নাম গায়ত্রী রায় সাহা। এই স্কুলে কি পড়ান আপনি?
আমি মাদ্রাসায় গণিতের শিক্ষক।
আপনি মাদ্রাসা, এই মাদ্রাসায় গণিতের শিক্ষক।
গণিতের এনটিআরসি থেকে আগত হয়েছে।
আচ্ছা, আপনি আপনি এই মাদ্রাসায় গণিত কোন ক্লাস পর্যন্ত পড়ান?
আমি six to ten.
Six to ten, মানে হাই স্কুলের।
হ্যাঁ, দাখিল পর্যায়ে।
হ্যাঁ, মানে এখানে তো প্রায় দাখিল পর্যায়ে, দাখিলটা হলো আপনার স্কুলের দিক থেকে হাই স্কুল, আর আর এখানে একটা আরেকটা আছে প্রাইমারি, যেটা ইবতেদায়ী মাদ্রাসায় বলে।
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক লেভেল। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি হাই স্কুলের টিচার, ম্যাথ পড়ান। এই যে মাদ্রাসার ছেলে মেয়েদেরকে পড়ান, আপনি রিলিজিয়ন হিসাবে হিন্দু ধর্মের, আপনার এলাকায় আমার বাড়ি, আপনারও এই এলাকায় বাড়ি। মাদ্রাসার ছেলে মেয়েরা কিরকম বেয়াদবি করে আপনার সাথে?
না, ওরা অনেক অনেক যথেষ্ট ভদ্র। স্কুলের থেকে আমি মনে করি মাদ্রাসা ছেলেরা অনেক মানে আদব কায়দার দিক দিয়ে আগে আছে, কারণ ওরা সম্মান জিনিসটা খুব ভালো চেনে। আমি যেহেতু অন্য ধর্মের, এটা নিয়ে আমি কোনো ইয়ে ফিল করি না যে আমি একটা ভিন্ন, আমি আসলে এখানে শিক্ষক সেরকম ইয়েতে ওদের দেখি। ওরাও আমাকে মানে অন্য ধর্মের কিনা সেটা যাচাই করে না, সে আমাকে শিক্ষক হিসেবে মর্যাদা দেয় এবং যথেষ্ট সবাই সম্মান করে। এই জন্য আমি খুব আনন্দ ফিল করি।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আমাদের এই শিক্ষিকাকে। আপুর নামটা বলবেন একটু?
আমার নাম শামসুন নাহার।
শামসুন নাহার। তাহলে আপনি মুসলিম।
জি, মুসলিম।
আপনার কলিগ যে হিন্দু ধর্মের একজন বোন আছে, তার সম্পর্কে আপনার ধারণা কি?
জি। আমার ধারণা খুবই ভালো, আমাদের সহকর্মী খুবই ভালো।
আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি জেঠুয়ামুড়া, কসবা থানা।
জেঠুয়ামুড়া, এইখানে কসবা থানা।
জি জি।
আপনার গ্রামের বাড়ি?
আমার কুটি।
কুটি, কসবা কুটি, ওকে, একই উপজেলায়।
হ্যাঁ।
আপনার পরিচয়টা দিবেন, নাম বইলা।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন ভুইয়া। আমি এই মাদ্রাসার একজন সিনিয়র শিক্ষক, বাংলা শিক্ষক।
বাংলা শিক্ষক, সিনিয়র।
জি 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 জি।
হ্যাঁ, কত বছর যাবত এই মাদ্রাসায় আপনি শিক্ষকতা করেন?
আমি শিক্ষকতা করি ফাউন্ডেশন থেকে, শুরু থেকে উনিশশো আটানব্বই থেকে আমরা শুরু করছি, আটানব্বই থেকে শুরু করছি।
আটানব্বইতে লেখাপড়া শেষ করে এটাই প্রথম চাকরি আপনার,
হ্যাঁ হ্যাঁ, না এর আগে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে ছিলাম মোটামুটি, তো দ্বিতীয় চাকরি আমার এটা।
এবং লং টাইম এখানে আটানব্বই থেকে ছাব্বিশ বছর, পঁচিশ বছর পার হয়ে ছাব্বিশ বছর চলে।
লং টাইম, লং টাইম এখানে। জি, ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর। জি।
আপনাকে ধন্যবাদ। এখানের ফাউন্ডার একজন শিক্ষক। আমরা দাঁড়িয়েছি এখন এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বা বা সুপারিনটেন্ডেন্ট, না দাখিল মাদ্রাসা হলে সুপারিনটেন্ডেন্ট, তো সুপারিনটেন্ডেন্ট সামনে আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট, দাখিল সুপারিনটেন্ডেন্ট।
এই সুপারিনটেন্ডেন্ট, আপনি কতদিন যাবত সুপারিনটেন্ডেন্ট এখানে?
আমি এখানে ছয় মাস হইল আসলাম।
এর আগে আপনি অন্য প্রতিষ্ঠানে ছিলেন?
আমি অন্য প্রতিষ্ঠানে ছিলাম প্রধান হিসেবে, এখানে প্রধান হিসেবে আসছি।
ছিলাম। আচ্ছা জি, আপনাকে আমি যেটা জিজ্ঞাসা করতে চাই, এই যে ভাঙ্গা ভাঙ্গা টিনের ঘর, এইগুলার মধ্যে আপনি যে আসছেন, আপনার নিজের মর্যাদা কমছে না এখানে আইসা? মানে খারাপ লাগে না?
না, এটা আমার এলাকা। আমি চাচ্ছি যে এই এলাকার এই প্রতিষ্ঠানটাকে একটা আদর্শ প্রতিষ্ঠান হিসেবে রূপ দেওয়া এবং এলাকার সকল মুসলমান ভাই বোনদের
ছাত্র ছাত্রী
ছাত্রছাত্রীদেরকে ইসলামী শিক্ষায় যাতে উচ্চ শিক্ষিত লাভ করে, নাগরিক হিসাবে।
একটা আদর্শিক নাগরিক বানানোর জন্য।
জি জি,
আপনার এলাকা, আপনার এলাকায় তাই একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনি চলে আসছেন, আপনার নিজের এলাকায় নিজের এলাকায় একটা ভালো প্রতিষ্ঠান তৈরি করে তা পরবর্তী প্রজন্মকে ভালো শিক্ষিত আদর্শিক সবকিছু দিয়ে তৈরি করার জন্য। আমি এরপরে দেখছি, প্লিজ একটু আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি অত্র মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট সুপার।
ওকে, আমরা তাহলে assistant super, assistant headmaster high স্কুলের বেলায় বলে, আর এখানে মাদ্রাসা দাখিলের বেলায় অ্যাসিস্ট্যান্ট সুপার, সুপার এর পরে অ্যাসিস্ট্যান্ট সুপার। আপনার গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি হলো কায়েমপুর।
কসবা থানায়, এই থানার ভিতরেই।
জি জি, জি
আচ্ছা, এটা কি আপনার প্রথম চাকরি না?
জি না জি না, এর আগে আমি আঠারো বছর চাকরি করেছি মনপুর রাজার ইসলাম মহিলা দাখিল মাদ্রাসা।
ওকে, এই মা এইখানে কত বছর?
এখানে আজকে ছয় মাস হয়েছে আমি আর হুজুর একসাথে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রিন্সিপাল মানে হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার দুইজনই এখানে নতুন এসেছেন, তাদেরকে হায়ার করা হয়েছে এখানের স্বার্থে, এটার উন্নয়নের জন্য। আপনার কাছে কেমন লাগছে এখানে আইসা?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এখানের ছাত্রছাত্রীরা বেয়াদবি করে কিরকম আপনার সাথে?
না না না, সাথে সাথে খুবই ভালো, যেহেতু ওরা মাদ্রাসায় পড়ে আদব কায়দার দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনার কেটিভির মাধ্যমে আমি বিশেষ করে অত্র এলাকা তথা টোটাল দেশে প্রবাসে যারা আছে তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমাদের এই জয়নগড় বিষ্ণাউড়ী দাখিল মাদ্রাসা আপনার গোপীনাথপুর ইউনিয়নের মধ্যে একটা দিনী প্রতিষ্ঠান হিসেবে এটা পরিচিত।
ছাত্রছাত্রী ভর্তির ব্যাপারে
তো আসলে এটা আপনারা দেখলেন বিগত বছরগুলোতে এটা ততটা অবকাঠামো উন্নয়ন হয়নি। যাক আলহামদুলিল্লাহ আমাদের একটা ভবনের কাজ হচ্ছে। তারপর আমরা নিজেদের অর্থায়নে আমরা এই দক্ষিণ পাশের এ এ জি জি নিজেদের নিজের নিজেদের অর্থায়নে।
এই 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 ঘরগুলা মেরামত করতেছেন নিজেদের অর্থায়নে, মানে মাদ্রাসার যারা কমিটিতে আছে, এলাকার যারা
তো যাই হোক, জি জি আমরা শিক্ষকরা সব মিলে, এলাকাবাসী সব মিলে আমরা জি জি শিক্ষকরাও
শিক্ষকরাও টাকা দিয়ে করতেছেন।
জি জি জি
টাকা দিচ্ছে।
এটা আমার জীবনের প্রথম শুনলাম যে শিক্ষকদের টাকা দিয়ে এখানে দরজা জানালা ঘর মেরামত করছেন যে ছাত্র ছাত্রীরা পড়বে। এটা আর কোনো জায়গায় কোনো হাই স্কুলের এই ঘটনা আমার জানা নাই, কোনো কলেজের শিক্ষকদের পকেটের টাকা দিয়ে প্রতিষ্ঠান তৈরি করে এটা আমার জানা নাই। মাদ্রাসায় এটা ব্যতিক্রম। এবং এটা কেন আপনি মাদ্রাসাটা তৈরি করছেন নিজের পকেটের টাকা দিয়ে, একটু বলবেন কেন? কেন কি লাভ আপনার এখানে টাকা দিয়া এটা দরজা জানলা বানাইলে?
জি। এটা এলাকার ছাত্রছাত্রীরা যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, ধর্মীয় শিক্ষা অর্জন করতে পারে, করে দেশের এবং জাতির সুনাম অর্জন করতে পারে।
জাতি
না, এখানে আরো একটা বিষয় আমি বলতেছি যে কেনটার অর্থ হইলো এই টাকাটা দেওয়ার পিছনে আপনার একটা পরবর্তী একটা ডেস্টিনেশন নিশ্চয়ই আছে, যে এটা আপনি মৃত্যুর পরে এই এইটা এই দান হিসাবে আপনি করছেন করছেন।
দুনিয়া ও সদগা জারিয়া, দান হিসেবে সদগা জারিয়া। জি জি জি, ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি এখানে কোন পজিশনে আছেন?
আমি এখানে ইত্যাদি প্রধান হিসেবে আসছি।
উনি হলেন প্রাইমারি প্রধান, ইবতেদায়ী প্রধান মানে প্রাইমারি হেডমাস্টার, মানে প্রাইমারি প্রধান এই প্রতিষ্ঠানের। এখানে একটা প্রাইমারি সেকশন আছে, আরেকটা আছে হাই স্কুল সেকশন।
জি,
কত বছর আপনি এখানে?
আমি প্রায় তেইশ বছর।
তেইশ, মানে এটার জন্ম থেকেই।
জি, শুরু থেকে।
বেতনে বিশ বছর।
আচ্ছা, তেইশ বছরের মধ্যে সরকারি বেতন পান কত বছর যাবত?
দুই বছর প্রায়।
তেইশ বছর শিক্ষকতা করছেন, দুই বছর যাবত সরকার এটাকে মঞ্জুর করে বেতন দিচ্ছে, দুই বছর বেতন দিচ্ছে। এর আগে একুশ একুশ বছর বিনা বেতনে এই প্রতিষ্ঠানে চাকরি করেছে।
বিনা বেতন আমরা।
এটা এই এই ধরনের গ্রেট মানুষদেরকে আপনার সাথে একটু বুক মিলাই যে আপনার মতন এইরকম বড় মনের মানুষ পৃথিবীতে পাওয়া কঠিন, যে একুশ বছর অন্যান্য ভাবে সংসার পরিচালনা করে এখানে এসে বিনা পয়সায় বিনা ইয়েতে সময় দেওয়া।
জি জি জি।
জি, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ সিদ্দিকুর রহমান, ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট। আমার অত্র এলাকায় এটা সৃষ্টি উনিশশো আটানব্বই সনে সৃষ্টি হয়ে অদ্যপর্যন্ত সুচারুরূপে পরিচালিত হচ্ছে, সরকারি কোনো অর্থ ছাড়া এবং এলাকার জনগণের অর্থ সাহায্যে এবং আমাদের শিক্ষকের সাহায্যে এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে।
আচ্ছা, এটার এটার জন্মলগ্ন থেকে আপনার আপনি আপনার কি অবদান আছে অর্থনৈতিকভাবে?
তাই আমি
কি এখানে আপনি কোনো কিছু দিয়েছেন না খালি শ্রম দিয়েছেন?
না শ্রম না শ্রমও দিচ্ছি, তারপরে এই যে এই অবকাঠামোর এই অবকাঠামো আমাদের দানকৃত সম্পত্তি,
হ্যাঁ, মানে এই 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 জমিগুলার মালিক কে ছিল?
আমাদের আমাদের এই প্রতিষ্ঠা, আমরা দাতা, এইটা আমরা প্রতিষ্ঠা করেছি এবং দুনিয়া আখেরাতের উদ্দেশ্যে এবং অত্র এলাকাতে তো আলেম আলেম সৃষ্টি আলেম সৃষ্টি হয়, এই জন্য সেই সুবাদে আমরা এটার সৃষ্টি করি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে উনি হলেন প্রতিষ্ঠাতা সুপার হিসাবে শুরু করেছিলেন, ভারপ্রাপ্ত সুপার হেডমাস্টার হিসাবে উনি দায়িত্ব পালন করছেন। যেই জমির উপরে এই প্রতিষ্ঠানটা, এই জমিগুলা ওনারা ওনার নিজের ফ্যামিলি, ওনাদের আত্মীয় স্বজন এবং এই গ্রামের মানুষদের দেওয়া সম্পদের উপরেই এই প্রতিষ্ঠানটা দাঁড়িয়েছে। এবং গত তেইশ বছর এটার বয়স, পঁচিশ বছর, পঁচিশ বছর যাবত এখানে খেটে যাচ্ছে। শেষের দুই বছর বাইশ সাল থেকে না, আপনারা বাইশ সাল থেকে তারা সরকারি মঞ্জুরি পেয়েছে, বেতন পাচ্ছে। এর আগে পঁচিশ থেকে দুই বাদ দিলে তেইশ বছর উনি বিনা বেতনে নিজের বাপের জমির চাল ডাল খাইয়া এই প্রতিষ্ঠান তৈরি করেছেন, তাই তো? মানে বাপের উপরে, বাপে যা রেখে গেছে বাপ দাদার ইয়ের উপরে থেকে আপনি নিজে এটা ইয়ে করছেন।
পরিচালনা করছি।
এর একজন গ্রেট মানুষ এখানে আমরা পাইলাম। আমরা একটু বাকি আমরা দুইজন আছেন, আমি একটু দেখি আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম সরকার, অফিস সহকারী।
অফিস সহকারী আমরা পেয়েছি যে ইব্রাহিম সরকার। এখানে কত বছর যাবত ইব্রাহিম সরকার?
প্রায় দুই বছর যাবত অফিস সহকারী হিসাবে এখানে চাকরি করছেন। আপনার বাড়ি এই এলাকা না অন্য এলাকা? আখাউড়া, পাশের থানা, আর আরেক থানায়। এই এলাকার মানুষগুলা কিরকম সন্ত্রাসী?
না, এরকম ভালো, লোকগুলো ভালো,
লোক ভালো, মানে আপনাকে কেউ বকাটকা দেয় নাই, মানে খারাপ কিছু বলে নাই, কমিটি দমক টমক দেয় না, মানে অন্য এলাকার হিসাবে ছোট করে দেখে না যে তুমি? হ্যাঁ, ভালো সবাই।
না সবাই ভালো।
এলাকার জামাই, এলাকার জামাই।
আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস মিয়া,
ইউনুস মিয়া। বাড়ি কোথায়?
বাড়ি বরমুড়া,
বরমুড়া, মানে এই এলাকায়।
এই এলাকায়।
আচ্ছা, কয় বছর যাবত এখানে চাকরি করেন?
এখানে আমার ছাত্র জীবন থেকেই আমি ক্লাস দ্বিতীয় শ্রেণীর থেকে এই পর্যন্ত আমার স্যাররা সাথে, স্যাররা আমার সবাই এখানে আমার সবাই উস্তাদ। এই মাদ্রাসার যারা শিক্ষক আছে সবাই আমার উস্তাদ। ওদের সাথে থাকে আমি অফিস শিক্ষক হিসেবে দায়িত্ব এখানে আছি। আমি আপনার KTV চব্বিশের মাধ্যমে জানাতে চাই, এই মাদ্রাসার যেন সরকার প্লাস এলাকার জনগণ এবং প্রবাসীরা যাতে এই মাদ্রাসাকে সহযোগিতা করে কামনা করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা এখানে ছাত্ররা আছো, তোমরা এই KTV twenty four এর মাধ্যমে তোমাদের প্রতিষ্ঠানের জন্য তোমরা সবাই মিলে একসাথে একটু আমাকে বলবে, তোমরা কি এই প্রতিষ্ঠানটার আরো সুন্দর এবং উন্নয়ন চাও? আচ্ছা, সরকার তোমাদেরকে যে এতদিন পর্যন্ত অবহেলা করেছে, তাই না? এটাকে অবহেলা বলে, মানে অন্যান্য প্রতিষ্ঠান ভবন দোতলা চারতলা, ফ্যান আছে, এসি আছে, তোমাদের অনেক কিছুই নাই, তাই না? অনেক কষ্ট করে তোমরা পড়াশোনা করছো, তোমরা হয়তো বা চলে যাবা, পরবর্তীতে যারা পড়াশোনা করতে আসবে তারা হয়তো বিল্ডিং পাবে, ভালো ভালো পাবে। তোমরা কি কামনা করো পরের জেনারেশন পরে তোমরা চলে গেল, যারা আসবে তারা ভালোভাবে পড়ুক, এটা তোমরা চাও কিনা? ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ছাত্রীদের একটু খবর নেই। তোমরা তো এই এলাকার মেয়ে সবাই, তাই না? তোমরা হয়তো বড় হয়ে কেউ শিক্ষক হবা, কেউ টিচার হবা, হ্যাঁ, কেউ ডাক্তার হবা, এমন কেউ আছো যে আমি এই মাদ্রাসা থেকে পড়াশোনা করে জীবনে দেশে বিদেশে বড় কিছু হতে চাই, এই স্বপ্ন আছে সবার? সবার স্বপ্ন আছে তারা বড় কিছু হতে চায় এই এই প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে, এবং তাদের মধ্যে অনেকেই মেধাবী লুকিয়ে আছে, যাদের মেধাটাকে আমরা কাজে লাগাচ্ছি। এখন আমরা চাই যে আমরা চাই যে এই মেধাবীদেরকে আমরা সারা বিশ্বব্যাপী তুলে ধরতে, যে এই জয়নগর এই এলাকার এই প্রতিষ্ঠানটার উন্নয়ন করতে, এবং এই প্রতিষ্ঠানটার উন্নয়নের জন্য আমরা একটা আমরা কিছু কাজ দেখতেছি এখানে হচ্ছে, তো আমরা কামনা করি যে এটা যেন আরো বেশি এগিয়ে যা, আরো বেশি এগিয়ে যাবে, এই প্রত্যাশা করে কেটিভি টোয়েন্টি ফোর এর উপস্থাপক হিসাবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, জয়নগড় বিষ্ণাউড়ী দাখিল মাদ্রাসা থেকে। আল্লাহ হাফেজ।